প্রশ্নগুলো এতই গুরুত্বপূর্ণ যে এই প্রশ্নগুলো অ্যাড্রেস করতে পারেন শুধুই আমাদের উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস যে প্রশ্নগুলো আমি উত্থাপন করতে যাচ্ছি আসলে এই প্রশ্নগুলো এই পর্বে অন্তত এই এপিসোডে আমার প্রশ্ন না আমি আগে সেমিলার বা সেম প্রশ্ন রেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে এবং অনেক সময় অধ্যাপক ইউনুসের কাছে সরাসরি তো এই প্রশ্নগুলো আজ উত্থাপিত হয়েছে অন্য মাধ্যমে প্রশ্নগুলো উত্থাপন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা তথ্য বিষয়ক উপদেষ্টা এবং জুলাই অভ্যুত্থানের পোস্টার বয় নাহিদ ইসলাম এবং কিছু প্রশ্ন উত্থাপন করেছেন ওপেন দ্য আইজ নামক একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেল থেকে মাসুম মাহবুব মাসুম মাহবুবকে সাংবাদিক হিসেবেই আমরা চিনি তো সাংবাদিক মাসুম মাহবুব কিছু প্রশ্ন উত্থাপন করেছেন তো এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এই মুহূর্তে বিশেষভাবে খুব খুব গুরুত্বপূর্ণ এবং গুরুতর প্রশ্নগুলো কিছু কিছু ক্ষেত্রে তাই এই প্রশ্নগুলোর আশু উত্তর আমাদের জরুরি আমি জানি না উত্তর আমরা পাবো কিনা এবং কবে পাব মনে হচ্ছে অনেক প্রশ্নের উত্তর আমরা পাচ্ছি না অথবা অনেক দেরি করে পাচ্ছি আমাদের আসলে ধৈর্য কম প্রিয় প্রধান উপদেষ্টা আমাদের ধৈর্য কম আপনার ধৈর্য অনেক বেশি আমরা জানি কিন্তু আমরা তো সাধারণ মানুষ আমরা এত ধৈর্য রাখতে পারি না আমরা যখন কোন জুলু মত্যাচার নির্যাতনের বিচার না পাই আমরা আল্লাহর কাছে বিচার দিই বা যে যে ধর্মের সেই ধর্মের ঈশ্বর গডের কাছে বিচার দিই যে এই অন্যায় অপরাধের আমি প্রতিকার চাই বিচার চাই তো বিচারটি সহসাই হয় না কারণ ঐশ্বরিক বিচার বিচারবোধ একটু ধীর হয়ে থাকে সেখানে প্রক্রেসটি অনেক বেশি খুব তাড়াতাড়ি হয় না কারণ সৃষ্টিকর্তা বা সর্বশক্তিমান অনেক ধৈর্যশীল হন তার ধৈর্য বেশি আমরা সেটি সহ্য করতে পারি না আমরা ইমিডিয়েট অ্যাকশন চাই পাই না তো পাই না বলে অনেক সময় আমাদের মন খারাপ হয় এবং আমরা আপ আপসেট ফিল করি ফ্রাস্ট্রেটেড ফিল করি তবে একটি বিচার তাড়াতাড়ি হয়েছিল আমি প্রধান উপদেশটাকে এই মুহূর্তে তার দৃষ্টি আকর্ষণ করছি বিশেষভাবে যেই বিচারটি খুব দ্রুত হয়েছিল ডিভাইন জাস্টিস এবং খুব দ্রুত হয়েছিল সেটি হলো প্রিয় মহোদয় আপনার উপর শেখ হাসিনা যে জুলুম করছিলেন অনেক বছর ধরে আপনার নোবেল প্রাইজকে বিতর্কিত করা থেকে শুরু করে গ্রামীণ ব্যাংক সংক্রান্ত বিষয়ে আপনাকে অপরাধী সাব্যস্ত করা হাসিনা যেভাবে আপনাকে নির্যাতন করছিলেন একটির পর একটি মামলা দিয়ে এবং আপনাকে সাততলা আটতলায় পায়ে হেঁটে উঠাচ্ছিলেন ইচ্ছাকৃতভাবে অর্থাৎ যত রকমের অন্যায় অপদস্থ করা যায় যত রকমভাবে আপনাকে হেরস্থা করা যায় সব চেষ্টাই হাসিনা করছিলেন আর সারা বিশ্ব দেখছিল কষ্টের সঙ্গে দুঃখের সঙ্গে হতাশার সঙ্গে এবং সারা বিশ্ব থেকে আপনার পক্ষে লোকের ভয়েস জোরালো হয়েছিল দুশোর বেশি নোবেল বিজয়ী হাসিনার পর চাপ সৃষ্টি করেছিলেন অন্যেরাও চাপ সৃষ্টি করেছিল বিশ্বের বিভিন্ন দেশ থেকে রাষ্ট্রপ্রধান সরকার প্রধানরা হাসিনাকে অনুরোধ জানিয়েছিলেন আপনার প্রতি কৃত জুলুম যাতে বন্ধ হয় হয়নি এবং হাসিনা জীবিত থাকলে সম্ভবত এই জন্য এখনো চলত তো সেইটির বিচার আমরা দেখতে পেলাম ইমিডিয়েটলি এবং আমি এটিকে ডিভাইন জাস্টিস বলি কারণ যেভাবে হাসিনা প্ল্যান করে রেখেছিলেন দু হাজার একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবেন এবং সব কিছু সেট করা ছিল সেভাবে আমরা দেখেছি পুরো দেশটিকে পলিটিসাইজ করেছিলেন হাসিনা তো সেভাবে সব কিছু সেট করা হাসিনা থেকেও যেতেন ডিভাইন ইন্টারভেনশন হয়েছে এবং আপনি ন্যায় বিচার পেয়েছেন এই দেশের মানুষ ন্যায় বিচার পেয়েছে হাসিনা ভেঙেছে তো যাই হোক মূল আলোচনায় আসি তো এই আমি আমার জীবদ্দশায় একটি ডিভাইন জাস্টিস দেখলাম আর কখনও দেখবো কিনা আমি জানি না কারণ এগুলো খুব লেট অ্যাকশন হয়ে থাকে বাট আপনার সরকারের কাছে আমাদের কিছু প্রশ্নের উত্তর ইমিডিয়েটলি চাই কিছু বিষয়ে প্রতিকার এক্ষুনি চাই ডেইলি আমরা সহ্য করতে পারবো না কারণ আমরা সাধারণ মানুষ আমরা আম জনতা তো নাহিদ ইসলামের প্রশ্নগুলো দিয়ে শুরু করব। নাহিদ ইসলাম গতকাল একাত্তর টিভিতে একটি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সেই সাক্ষাৎকারে কিছু গুরুত্বপূর্ণ এবং গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। সেটি হলো প্রথমেই নাহিদ ইসলাম বলেছেন যেটি গুরুত্বপূর্ণ আমি সেই বিষয় পয়েন্ট দিয়ে শুরু করি যে ছাত্রদের সরকারে আসবার দরকার ছিল না তাদের আসবার কোনো প্ল্যানও ছিল না তারা জাতীয় সরকারের প্রস্তাব দিয়েছিলেন ছাত্র নেতৃবৃন্দ এবং এটি আমরা জানি কয়েক দফায় সেই প্রস্তাব দেওয়া হয়েছিল আর সেই প্রস্তাব বিএনপি কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছিল বিএনপি সেই প্রস্তাব মানতে রাজি হয়নি কারণ বিএনপি ভেবেছিল আপনাকে এক মাসের মধ্যে বাধ্য করবে নির্বাচন দিতে বা পনেরো দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে আপনি নির্বাচন দিয়ে দেবেন বিএনপি ক্ষমতায় চলে আসবে সেই খুশিতে বাগবাকুম করে করে তারা ছাত্র নেতাদের এই প্রস্তাবকে জাতীয় সরকারের প্রত্যাখ্যান করেছিল বিএনপি এখন এই বিষয়টি নিয়ে বিএনপি কথা বলে না চুপচাপ থাকে প্রশ্ন উঠলে কথা বলবার সুযোগ নেই কারণ তাদের জন্য তাদের কারণে জাতীয় সরকার যদি ছাত্রদের ইনভলভমেন্ট দরকার হতো না হয়নি বলে তারা এসেছেন তারা ইনভলভ হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারে এবং উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এখনো করছেন যদিও নাহিদ ইসলাম গত ফেব্রুয়ারিতে বা জাতীয় নাগরিক পার্টি গঠন করবার জন্য পদত্যাগ করেন দুজন এখনও আছেন ছাত্র নেতাদের তো নাহিদ বলছিলেন তাদের আসতে হতো না তারা বাধ্য হয়ে এসেছেন এবং এটিও মেনশন করেছেন ছাত্র নেতারা কয়েকজন অর্থাৎ জুড়াই অভ্যুত্থানের শক্তি আপনার সরকারের যুক্ত না থাকলে এবং রাজনীতিবিদদের সদস্পর্ত সমর্থন না থাকলে প্রতি বিপ্লব হতো এবং তিন মাসের বেশি আপনার সরকার টিকত না এই আশঙ্কা নাহিদ ইসলাম ব্যক্ত করেছেন ফাইন আচ্ছা সেটি মূল বিষয় না আরও কিছু প্রশ্ন তিনি উত্থাপন করেছেন যেই উদ্দেশ্য নিয়ে যে আশা নিয়ে যে প্রত্যাশা নিয়ে হয়েছিল সেই বিষয়ে এবং তিনি বলেছেন উপদেষ্টাদের অনেকেই এখন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে লিয়াজু করছেন এবং রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে বিভিন্ন দলের লিয়াজু করে তারা নিজেদের সেফ এক্সিট ইনশোর করছেন যাতে নিরাপদে তারা প্রস্থান করতে পারেন কোনো ঝুট ঝামেলা না হয় সেই ব্যবস্থা তারা করছেন এবং আরও বলেছেন আরও গুরুতর যে প্রশ্নটি এখন যে তারা নিজেদের আঁখে গুছিয়ে ফেলেছেন এখানে আর্থিকভাবে লাভবান হওয়ার বিষয়টি বোঝানো হয়েছে তারা অনেক উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ আছে তারা হাজার হাজার কোটি টাকা শত শত কোটি টাকা বানিয়ে ফেলেছেন এই অভিযোগ কিন্তু অনেক মাস থেকে আছে তো নাহিদ ইসলামের মুখ থেকে যখন আমরা এই অভিযোগটি শুনি তখন কিন্তু আমরা আরো গুরুতর মনে করি বিষয়টিকে আরও সিরিয়াসলি নেই নাহিদ ইসলাম বেশি কথা বলেন না কম কথার মানুষ আগে আমরা দেখেছি বিতভাক আপনার মতো তাই নাহিদ ইসলাম যখন এরকম গুরুতর অভিযোগ করেন আমরা কিন্তু সে রিফারে দিতে পারি না সুস্পষ্ট অভিযোগ করেছেন তিনি যে উপদেষ্টারা আখের গুছিয়ে ফেলেছেন এবং সেফ একদিন খুঁজছেন এখন এবং তিনি এটিও বলেছেন যে সময় হলে তাদের নাম প্রকাশ করবেন তো তার মানে তার কাছে তথ্য প্রমাণ আছে এবং তিনি যেহেতু উপদেষ্টা হিসেবে কাজ করেছেন কিছু বিষয় তিনি অন্য অনেকের চাইতে ভালো জানবেন ফাঁক ফকর কোথায় আছে গোমর কোথায় আছে গোমর কি করে ফাঁস করতে হয় সেগুলো তার বেশি জানবার কথা তা আমি ধরে নিব তিনি দায়িত্ব নিয়েই কথাগুলো বলেছেন তাকে আমি দায়িত্বশীল ভাবতে পছন্দ করি তাই বলছি তা নাহিদ ইসলামের কাছ থেকে এরকম প্রশ্ন অত্যন্ত গুরুতর একাধিক উপদেষ্টার দিকে ইঙ্গিত করেছেন এবং বলেছেন তার আখের গুছিয়ে ফেলেছে এবং এটিও বলেছেন তাদের এখন সেফ এক্সিট খুঁজতে হতো না তারা যদি মনে প্রাণে ভাবতে পারতেন যে তাদের নিয়োগটি হয়েছে জুলাই অভ্যুত্থানের শক্তির মাধ্যমে জুলাই অভ্যুত্থানের শক্তি জুলাই শক্তি অভ্যুত্থানের শক্তি তাদের নিয়োগকর্তা এটি যদি তারা মনে প্রাণে ধারণ করতে পারতেন উপদেষ্টারা তাহলে তাদের আর এখন সেফ এক্সিট খুঁজতে হতো না একদমই তাই ঠিক কথাই বলেছেন তারা মনে প্রাণে জুলাই অভ্যুত্থানকে ধারণ করতে পারেননি জুলাই অভ্যুত্থান উত্তর সরকারের অংশ হয়েছে উপদেষ্টা হয়েছে কিন্তু জুলাই অভ্যুত্থানের স্পিরিট তারা ধারণ করতে পারেননি যদি ধারণ করতে পারতেন তাহলে এই লুটপাট তারা করতে পারতেন না ইয়াস লুটপাট সুনির্দিষ্ট অভিযোগ এসছে আর নাইদ ইসলাম যখন বলেন যে আমার কাছে প্রমাণ আছে সময় হলে বলে দিব তো এখানে নাঈদ ইসলামের দৃষ্টি আকর্ষণ করছি আমি উপদেশটা সাবেক উপদেষ্টা এখন এনসিপির আহ্বায়ক নাঈদ ইসলাম তারও কিছু ভূমিকা আছে এই অভিযোগকে অনেকেই ধোঁয়াশাপূর্ণ মানে উড়িয়ে দেবেন কারণ এরকম কথা অতীতে অনেকেই বলেছেন আমরা সচিব সাত্তারকে বলতে শুনেছি যে আমার কাছে অভিযোগ আছে অন্তত সাতজন আটজন উপদেষ্টা কি কী করেছেন অনিয়ম দুর্নীতি ঘুষ কি কোথায় কি, কি, কি করেছেন তার কাছে প্রমাণ আছে এই প্রমাণ কিন্তু সরকারও চায়নি প্রিয় মহোদয় আপনার সরকার এই প্রমাণ সচিব সাবেক সচিব সাতের কাছে চাইনি। না চাওয়া কিন্তু দুর্বলতা এখন লোকেরা আপনার দিকে ইঙ্গিত করা শুরু করেছে এতদিন আপনাকে বাদ দিয়ে কথা বলেছিল তাই আপনার এই নিরবতা মানে কি আপনার এই নিরবতা আত্মঘাতী আপনি কেন অন্যদের দুর্নীতির দায় নিচ্ছেন এটি তো কোনো বুদ্ধিমান লোকের লক্ষণ না আর আপনি তো অনেক বুদ্ধিমান সেটা তো আমরা জানি আপনি কেন অন্যের দুর্নীতির দায় নিচ্ছেন যখন শ্রী সচিব সাত্তার বলেছিলেন আটজন উপদেষ্টার রেকর্ড আছে তার কাছে দুর্নীতির আপনি জোরালোভাবে সেই রেকর্ড দাবি করেননি কেন যদি তিনি রেকর্ড না দিতেন তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দিত কিন্তু আপনার সরকার তার বিরুদ্ধে কোনো জোরালো পদক্ষেপ নেয়নি অন্যান্য উপদেষ্টাদের বিরুদ্ধে একে একে অভিযোগ উঠছে সেই অভিযোগের ব্যাপারে তদন্ত হচ্ছে না আমি আমার এই ছোট্ট চ্যানেল থেকে একাধিকবার বলেছিলাম উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পর্কে একটি তদন্ত কমিশন গঠন করবার জন্য কারণ চাঁদাবাজির সঙ্গে তার নাম জড়িয়ে পড়েছে ক্রমশই তার নামটি বিতর্কিত হচ্ছে উপদেষ্টা হিসেবে অসংখ্য অসংখ্য অভিযোগ তার দিকে আসছে আর এক শ্রেণীর আহাম্মক আমি তাদেরকে আহ্মকই বলবো আমি নিজেও জুলাই অভ্যত্থানকে ধারণ করি চেতনাকে ধারণ করি মিছিল করেছি আমি রাস্তায় এবং এখনো অভ্যত্থানের নায়কদের আমি ভালোবাসি শ্রদ্ধা করি কিন্তু তার মানেই না তাদেরকে ক্লিন চিট দিয়ে দেবো তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠবে আমি বলবো না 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 আমার শোনার ছেলেরা করতে পারে না অসম্ভব করতে পারে তারাও মানুষ জুলাই অভ্যত্থানের যে কোনো নায়ক বিপদগামী হতে পারেন ডিবিএড করতে পারেন বিচ্যুতি ঘটতে পারে তার টাকার লোভে তিনি অনেক কিছু করতে পারেন অবশ্যই পারেন আগেও পেরেছে অনেক অনেক সাধুকে আমরা দেখেছি তাদের পরিণতি কি হয়েছে তাই আমি অত বড় সম্ভব না যে আমি জুলাই অভ্যুত্থানের কেউ নায়ক ছিলেন এখন সবসময় সে নায়ক থাকবেন সারা জীবন মোটেই না অনেকে মুক্তিযোদ্ধা করেছিলেন হাজার হাজার মুক্তিযোদ্ধা পরবর্তীতে চোর ডাকাত লুটেরা হয়ে গেছে তারা এখনো মুক্তিযোদ্ধা তারা আমার চোখে মোটেই না চোখে হতে পারে আমার চোখে না আমার চোখে এখন সে যা ঠিক তাই এখন যদি লুটেরা হয় সে লুটেরা তার মুক্তিযুদ্ধের ডিলিট করে ফেলেছি আমার কিছু নেই তাই আহম্মকেরা মনে করতে পারে আহম্মকেরা হইচই শুরু করে উপদেষ্টাদের বিরুদ্ধে কোনো কথা বললে ছাত্র উপদেষ্টা হইচই শুরু করে তাদের চাইতে আমি উপদেষ্টাদের একটু কম ভালোবাসি না অনেক ভালোবাসি ভালোবাসি বলেই চাই তাদের বিরুদ্ধে আনিত অভিযোগগুলো তদন্ত হোক প্রমাণিত হোক তারা ক্লিন হয়ে আসুন যে না আমাদের বিরুদ্ধে আড়িত অভিযোগ ষড়যন্ত্র মিথ্যা আসিফ মাহমুদের বিরুদ্ধে একটি তদন্ত হয়নি কেন হয়নি অসংখ্য অভিযোগ হয়েছিল কেন আপনি এতটা স্নেহ পরামর্শ হলেন তার প্রতি কি কারণ আছে কোনো কারণ নেই আপনি এটি করতে পারেন না যখন সর্বশেষ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হলেন তখন আসিফ মাহমুদের নাম আসলো জোরালোভাবে ভোর রাত চারটে পাঁচটায় মোটরসাইকেল দিয়ে আসিফ মাহমুদ ওয়েস্টিন হোটেলের আশেপাশে কেন ঘুরছিলেন সেই ছাত্রনে তার সে অভিযোগ করেছিলেন সেই বিষয়টি এখনও তদন্ত হয়নি কেন হল না প্রিয় মহোদয় কেন আপনি এভাবে বিষয়ে ধামাচামা দিচ্ছেন কিংবা অন্যের দায় আপনি নিজের কাজে নিজের কাজে কেন নিচ্ছেন কি কারণ থাকতে পারেন পেছনে পারে না কোনো কারণ থাকতে তো নাঈদ ইসলাম এই শক্তিশালী অভিযোগগুলো তিনি করেছেন তাই এই অভিযোগগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়ে তদন্ত হওয়া দরকার আপনি নিজেই নাহিদ ইসলামের সঙ্গে কথা বলতে পারেন চাইলে ডেকে কথা বলতে পারেন আপনি তাদের স্নেহ করেন ডেকে কথা বলুন কোন উপদেশটার কথা নাহিদ ইসলাম বলতে চাইছে প্রকাশ্যে না বললে আপনাকে বলে দিন আপনি তাদের বিরুদ্ধে অবস্থান নিন ব্যবস্থা নিন আমরা কোনো লুটেরা উপদেশটাকে চাই না এই রাষ্ট্রের অর্থ লুট করবার জন্যে এই জন্যে গণ অভ্যত্থান হয়নি নাইদ ইসলাম যেহেতু বলছেন সময় হলে বলবেন তারও দায়িত্ব আছে কোন সময়ের জন্য অপেক্ষা করবো আমরা যদি তিনি মনে করেন কোনো উপদেষ্টা রাষ্ট্রবিরোধী কার্যে নিযুক্ত আছেন কোন উপদেষ্টা ঘোষ দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন অনিয়মের সঙ্গে যুক্ত আছেন নাই ইসলামের দায়িত্ব আছে এক্ষুনি বলার তারা কারা প্রকাশ্যে না পারলে গোপনে আপনাকেও বলতে পারেন তিনি আপনি ব্যবস্থা নেবেন তাই এইটিও তার দায়িত্বহীনতার পরিচয়ক চরম দায়িত্বহীনতার পরিচয়ক এরকম কথা বলে চুপ করে থাকা মানুষকে ধোয়াশায় রাখা যে কারা এটি করছে আমি পরের সময় হলে বলবো। পরের সময় হতে হতে ওই সেই ভানুর কৌতুকের মতো দেখি না কি করে ওটা দেখতে দেখতে দেশ দেশ তো ফাঁকা হয়ে যাবে সেটি তো চাই না আমরা তাই এইসব ধোয়াশাপূর্ণ অভিযোগ নয় অভিযোগ হতে হবে সুস্পষ্ট মাস্ট বি সাবস্টেন্সিয়েটেড বাই এভিডেন্সেস অ্যান্ড উইটনেসেস তাই নাইন ইসলামকে অনুরোধ করব আপনি তথ্য প্রমাণ সহ সরকারকে জানান কোন সে উপদেষ্টারা দুর্নীতি করছে অর্থ লেনদেন করছে রাষ্ট্রবিরোধী কার্যে নিযুক্ত আছে অভ্যত্থান বিরোধী কাজে নিযুক্ত আছে দেশবাসী তাদেরকে জেনা দরকার তারা কি আমরা একদমই জানতে চাই না ছুঁড়ে ফেলে দিব ইভেন ইফ ইট ইস আসিফ মাহমুদ ছুঁড়ে ফেলে দিব কিচ্ছু চিনি না দেশের স্বার্থের কাছে জনগণের স্বার্থের কাছে কাউকে চিনি না আপনি নাই ইসলামকেও চিনি না হ্যাঁ আপনি অভ্যুত্থানের নায়ক আপনি পোস্টার বয় আসিফ মাহমুদের অনেক অবদান প্রত্যেকের অবদান সেলুট করি সেই কিন্তু অভ্যুত্থান পরিপন্থী কাজ করলে জনস্বার্থ বিরোধী কাজ করলে দেশ বিরোধী কাজ করলে আমরা আপনাদের চিনি না ইউ আর নো বডি তাই আপনারও প্রয়োজন আছে সুস্পষ্ট করুন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন তারা কারা তাদেরকে চিনিয়ে দিন তারা সরকারে থাকতে পারে না কোনো অধিকার নেই তাদের এবং প্রিয় মহোদয় আপনি শত প্রাণোদিত হয়ে এইসব অভিযোগের ব্যবস্থা নিন এইসব অভিযোগগুলোকে অ্যাড্রেস করুন দয়া করে চুপ করে থাকলে কিচ্ছু মেন করে না আপনার সরকারের দুর্বলতা মেন করে এবং অভিযোগগুলো সত্য করে মনে হয় জনগণের কাছে বিভ্রান্তি তৈরি হয় জনমনে তাই চুপ করে থাকা সব বিষয়ে কোনো ওয়াইজ না এটি মোটেই ওয়াইজ না এটি অ্যাকশনে যেতে হবে নাই ইসলামের কথা বাদ দিলাম এইবার আসি সাংবাদিক মাসুম মাহবুবের কথা সাংবাদিক মাসুম মাহবুব অনেকগুলো অভিযোগ করেছেন গুরুতর অভিযোগ তিনি তার টাইটল দিয়েছেন তার ভিডিওতে দেশ চালাচ্ছে হাসিনা তবে কি বিপ্লব ব্যর্থ হলো গুরুতর অভিযোগ দেশ চালাচ্ছে হাসিনা তবে কি বিপ্লব ব্যর্থ হলো অনেক লোক এখন তাই ভাবতে শুরু করেছে যে বিপ্লব ব্যর্থ হয়েছে কেন এই বিপ্লব ব্যর্থ হবে এই বিপ্লব ব্যর্থ হলে কেন চোদ্দশো পনেরোশো তরুণ প্রাণ দিল কেন তিরিশ চল্লিশ হাজার মানুষ অন্ধত্ব এবং পঙ্গত্ব বরণ করলো কার স্বার্থে কেন এই বিপ্লবকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না দু চারজন সার্তান্নে সীমাহনের মানুষের জন্য দু চারজন দুর্নীতিপূরণ উপদেষ্টার জন্যে এই বিপ্লবকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না উই কান্ট অ্যাফোর্ড ইট মাসুদ মাহবুব অভিযোগ করেছেন তার কাছে সুনির্দিষ্ট নথিপত্র আছে রেকর্ড আছে তিনি বলেছেন দুর্নীতি কারা কারা করে কোন কোন উপদেষ্টা দুর্নীতি করে তিনি আসিফ নজরুলের কথা সরাসরি বলেছেন আসিফ নজরুলকে আমরা অনেক শ্রদ্ধা করি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন তাই তার বিষয়ে কেউ অভিযোগ করলেই যে আমরা নিয়ে নিচ্ছি না না বাট তার বিরুদ্ধে অনেকগুলো বিষয়ে অভিযোগ এসেছে তাই এখন মাসুদ মাহবুব যেহেতু বললেন যে আসিফ মাহ আসিফ নজরুলও এটার সঙ্গে যুক্ত তিনি দুর্নীতি করেছেন তার অনেক টাকা পাচার করবার কিংবা কোথাও জমাবার এরকম রেকর্ড তার কাছে আছে অন্যান্য উপদেষ্টার দিকেও তিনি ইঙ্গিত করেছেন তাকেও ডেকে কথা বলা যেতে পারে এদেরকে ডেকে কথা বলুন আপনার প্রেসিং কি করে দে আর গুড ফর নাথিং ইউটিউবে কি কি ভিডিও আসছে কারা কোন ভিডিও দিচ্ছে আপনার সরকারের বিরুদ্ধে কোন কথাগুলো হচ্ছে সর্বাক সেই বিষয়গুলো নোট করতে হবে এবং সেই বিষয়গুলো যদি যৌক্তিক হয় আপনাকে অ্যাড্রেস করতে হবে প্রতিদিন ব্রিফিং হতে পারে ইউটিউবে কী কী ভিডিও আসছে আপনার সরকারের বিরুদ্ধে এবং এর মধ্যে কোনগুলো মেইডাম কোনগুলো কুকটাম সেগুলো খুঁজে বের করে অ্যাড্রেস করতে হবে যেগুলো ভুয়া ডিসমিস দেবে প্রমাণ হয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং আসেনি আর কোনগুলি সত্যি অভিযোগের বাস্তবতা আছে কিনা যৌক্তিক কিনা না সেগুলো অ্যাড্রেস করতে হবে আপনাকে এবং যদি আপনার সরকারের কেউ কোনো রকম অনিয়মের সঙ্গে যুক্ত থাকে ডেইলি বেসিস তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে শুয়ে বসে থাকবার আমাদের কোনো সুযোগ নেই আপনার সরকার অল্প কয়েকদিন আছেন মাত্র আপনি আপনার প্রতিশ্রুত সময় অনুযায়ী নির্বাচনে আপনি কোন বদনাম মাথায় নিয়ে বিদায় হতে চান আপনার হাতে যে সময় আছে এখনো সুযোগ আছে আপনাকে কঠোর হতে হবে প্রতিটি অন্যায় অনিয়ম দুর্নীতি কঠোর বিচার করতে হবে যার বিরুদ্ধে অভিযোগ আসবে ইমিডিয়েটলি তদন্ত করতে হবে একদিন দুদিনের মধ্যে তদন্ত হবে তিন মাসের জন্য কোনো তদন্ত কমিটি আমরা চাই না ওই আল্লাহর রাস্তায় পাইকারি তদন্ত কমিটি আমরা দেখতে চাই না তিন দিনের মধ্যে তদন্ত রিপোর্ট দিতে হবে তিন দিনের মধ্যে যেতে হবে ওই উপদেশটা আর ক্ষমতায় থাকবেন না এই দেশে লোকের কোনো অভাব নেই দুর্নীতি উপদেশটাকে আমাদের কোনো দরকার নেই আমরা কারোর কাছ থেকে জন্য তাই এই গুরুতর অভিযোগগুলো অ্যাড্রেস করা দরকার মহাদ মাসুদ মাহমুদ আরও কিছু গুরুতর অভিযোগ করেছেন আপনার পরিবারের সদস্যদের নিয়ে কথা হয়েছে আপনার ভাইটাইদের নাম এসেছে তিনি বলেছেন আপনার পরিবারের কিছু সদস্য অন্যায় সুযোগ নেবার চেষ্টা করছে আপনার প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধার কোনো অন্ত নেই আমি আপনার ডাই হার্ট ফ্যান বাট হলেও আপনাকেও ক্লিন চিট দিতে পারবো না দেশের স্বার্থ যেখানে জড়িত আপনার পরিবারের লোকদের কথা এসেছে এটাকে আপনাকে সিরিয়াসলি নিতে হবে মাসুম মাহবুবকে ডেকে কথা বলুন তার কাছে জানতে চান আপনার পরিবারের কারা তার কাছে কি তথ্য আছে যদি এমন কিছু হয় বিষয়টি আলোতে আনুন তাদের প্রতি ব্যবস্থা নিন তিনি অনেক গুরুতর অভিযোগ করেছেন লক্ষ লক্ষ টাকা সচিবালয়ের লেনদেন হচ্ছে এখনও পোস্টিকের জন্য প্রমোশনের জন্য অনেকে প্রমোশন আটকে আছে তিনি অভিযোগ করেছেন এই অভিযোগগুলো আমরা শুনতে চাই না আর মাসব মাহবুবকে আমার কাছে মনে হয়েছে তার কন্টেন্ট মাঝে মাঝে আমি দেখি আপনার বিরুদ্ধে যেসব মোদী মিডিয়া অপপ্রচার চালাচ্ছে আপনার সরকারের চরিত্র হনন করার জন্যে আপনাকে ব্যক্তিগতভাবে ডিফাইন করবার জন্য মাসুম মাহবুব এরকম কোনো লোক না আমার কাছে মোটেই মনে হয়নি তাই তার অভিযোগগুলো দয়া করে আমলে নেবেন নাই ইসলামের অভিযোগগুলো আমলে নেবেন এবং তাদেরকে ডেকে কথা বলুন দয়া করে এবং যেখানে দরকার সেগুলো অ্যাড্রেস করুন